সকাল সকাল চলে আসলাম পাস্তা নিয়ে। তো দেখতেই পাচ্ছ পাস্তা একদম ফাইনালি রেডি হয়ে গেছে, দুটো ভাগে ভাগ করা রয়েছে। একটা মেয়ে স্কুলের টিফিনে নিয়ে যাবে, আর একটা আমি আমি ওইটুকুনি খেয়ে নেবো, হয়ে যাবে। তো মেয়ে দেখো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়ে স্কুলে যাবে। আর বোতলগুলো সারিয়ে সারিয়ে সাজানো রয়েছে, জল ভরতে হবে। মেয়ে দেখো খেতে খেতে হাসা শুরু হয়ে গেছে। ওরে বাবারে, আমি আবার কী রে কীরকম সেজেছি তুমি দেখো। ওরে বাবা, তোমরা তো ওরে বাবা কী কী বক বক করেই যাচ্ছি তাই না গাইজ? তো বলো তোমাদের, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তো তোমাদের সঙ্গে এতক্ষণ একটা কিছু মানে ভিডিও শুরুতে যেটা আমি বলি সেটা তো কিছুই বলা হয়নি। তো যাই হোক, আজকে ভিডিওটা মানে সকাল থেকে আমি শুরু করিনি, যার জন্য তোমাদের গুড মর্নিং জানাতে পারিনি। তো হয়তো তোমরা বলো হাতে ওটা কি, এটা হচ্ছে চেক বই, সেটা কিসের জন্য তোমরা হয়তো জিজ্ঞেস করো চেক বই আবার কী দেখাচ্ছ। তো তোমরা পুরো ভিডিওটা মানে কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কিসের জন্য আমি আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর তোমরা হয়তো বলো বৌদি তুমি কোথায় যাচ্ছ? বৌদি কোথাও যাচ্ছে না গো, বৌদি রেডি হয়ে গেছে রিলস বানায় বলো। তার মধ্যে রিলস বানাতে বানাতে শুরু ফোন চলে আসলো, অটোমেটিক একটা ফোন চলে আসলো। তাই আমি ভাবলাম ই বাবা এত এই টাইমটা আবার কে ফোন করলো, মানে একটা আতঙ্কর মতন হয়ে গেল। তারপর দেখলাম যাক ফোনটা তুলে দেখলাম, একটু রাগ রাগও হচ্ছিলো যে এই টাইমে রিলস করার টাইমে যদি কেউ ফোন করে। হ্যাঁ, বিশেষ করে কদিন আমি তো রিলস বানাতে না, রিলস থেকে সরেই গেছিলাম। তো এখন আবার মোটামুটি এখন একটুখানি মানে মনটা রিলসের দিকে ঘুরে গেছে। যে এখন আমার মনে হচ্ছে যে না, আমার একটা ফ্যামিলি আছে, তো আমার ফ্যামিলির সঙ্গে আমাকে টাইম দিতেই হবে। আমি ভুজে ভুলে গেছিলাম যে আমার আরও একটা ফ্যামিলি আছে, সেটা হচ্ছে তোমরা। তো যাই হোক, তার জন্য তোমাদের কাছে আমি সরি চাইছি, আমাদের প্লিজ আমাকে ক্ষমা করে দিও আমি ভুলে যাওয়ার জন্য। তো যাই হোক, অনেক সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। আর তোমরা এখন থেকে আমার পুরো কন্টিনিউ আমার ভিডিও দেখতে পাবে। জানি না কতটুকু কী দিতে পারবো, কত ভালো কী খারাপ করতে পারবো, তোমরা দেখতে থাকবে, অবশ্যই তুমি দেখতে থাকবে, বুঝতে পারবে। আর এটা হচ্ছে চেক বই, সেটা হচ্ছে আমি চেক বই অ্যাপ্লিকেশন করেছিলাম, তো চেক বইটা তাড়াতাড়ি চলে এসেছে। তো দুদিনের মধ্যে চেক বই চলে এসেছে। আমার একটা এমার্জেন্সি কাজ আছে, সেই কারণে চেক বইটা আমি অ্যাপ্লিকেশন করেছিলাম। তো যাই হোক, মোটামুটি চেক বইটা আমার টাইম মতন চলে এসেছিলাম। খুব টেনশনও ছিলাম, যেমন টেনশন ছিলাম তেমন কিন্তু আবার ভুলেও গেছিলাম। কীরকম মন আমি নিজেও বুঝতে পারি না আমার কীরকম মন। তো যাই হোক, এতদিন পর মানে সত্যি কথা আমার এখন আমার লাখ লাখ টাকা নেই যে আমার চেক বই লাগবে। তো যাই হোক, একটা কারণে, সেটা কী কারণ, সেটা কী বৃত্তান্ত জন্য চেক বইটা অ্যাপ্লিকেশন করেছিলাম সেটা তোমার পরে ব্লগে দেখতে পাবে। তো দেখো চলে আসলো সন্ধেবেলা। ওরে বাবা কী চাউমিন করলাম রে। তোমরা হয়তো বলবে এইটুকুনি বৌদি তুমি তো সকালবেলা চাও পাস্তা খেলে, আবার এখন চাউমিন। না গো, সন্ধেবেলা টিফিন মেয়ে তো আমি একা, আমি মেয়ে একা খেলে হবে, আমাকেও তো খেতে হবে। আর বিশেষ করে আমার কোনো কিছুই বেশি খেতে ভালো লাগে না গো, আমি অল্প একটু হলে আমার মানে ভালো। আর বিশেষ করে আমি বেশি কিছু খেতে পারিও না। তো দেখো শুধু চাউমিন খাবো না কিন্তু, আমি শুধু সঙ্গে সঙ্গে চাটাও করে নিয়েছি। আর বিশেষ করে দেখো দুধ চা থেকে লিকার চা আমার খুব ভালো লাগে। দুধ চা সত্যি কথা বলতে আমার ভালোই লাগে না খেতে। এবার হ্যাঁ, কোথাও গেলে তখন তো খেতেই হয়। তো যাই হোক, বাড়িতে থাকলে আমি লাল চাটাই খাই, কারণ লাল চাটা আমার ভালো লাগে। আর বিশেষ করে লাল চাটা খেলে আমার গ্যাস অম্বল থেকে বাঁচা যায়। আর দেখো অনেকটা রাত, মানে রাত বলতে কি সাতটা হয়তো বাজে এখন। তো দরজাটা লাগিয়ে দিলাম। আর দেখো খাবারটা একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ মানে চাউমিনটা প্রচণ্ড গরম, মেয়ে তো অত গরম খেতে পারবে না, তার জন্য মেয়েটা ঠান্ডা করে দিলাম। আর দেখো এখন ওরে বাবারে কী করছি, প্রচণ্ড গরম, ঘেমে গেছি বন্ধুরা। তো দেখো মেয়ে ঘুমিয়ে গেছে পড়তে পড়তে, একদম পুরো ক্লান্ত মেয়ে। মানে সত্যি কথা বলতে কী বলো তো, ভোর ছটায়, মানে ছটা নয় সাড়ে পাঁচটায় উঠেছে মেয়ে, সকালে পড়া ছিল বললে তার জন্য মেয়ে আজ দেখো চাউমিনটা খেয়েই ঘুমিয়ে পড়েছে। আর আমি সত্যি কথা বলে আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কী অবস্থা। বিশেষ করে আমার ঘরে এসে যে একদিন একবেলা থাকবো না, সে বলবো যে না আমি তাড়াতাড়ি করে বাড়ি যাই, কারণ সত্যি কথা বন্ধুরা আমার ঘরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে মানে শিমশিম খাওয়ার মতন অবস্থা, চোখ মুখে ইয়ে থাকে না, ঘুম হয় না। তোমরা হয়তো বলো বৌদি তোমার চোখের গোড়া একটু কী হয়েছে, সে না জানি না কী হয়েছে, দুটো ফুসকুড়ির মতন বেরিয়েছিল, ওষুধ দিয়েছিলাম, এখন সেরে গেছে, কিন্তু কালো দাগটা রয়েছে, তা কালো দাগটা দেখা যাক কবে ওঠে। তো দেখতে পাচ্ছ আয়নাটা এটা কী হয়েছে আমি বুঝতে পারছি না, আয়নাটা খালি দুদিন পর পর মুছেই যায় জানো, কিছু যে মুছি তখন দুদিন বেশ ভালো থাকে, আবার দুদিন পরে এরকম হয়ে যায়। মেয়েকে আমি জিজ্ঞেস করি বাবা কেন হয়, তো এখন বাজে দশটা বাজে দশ মিনিট বাকি। আর আমার দেখো রাত্রে খাবার নিয়ে বসে পড়লাম, আর কি খাবো দেখো, এটা হচ্ছে চাল কুমড়া ঘন্ট আর এটা হচ্ছে পটল চিংড়ি। অনেকদিন পরে পটল চিংড়ি খাচ্ছি, প্রায় মানে পনেরো দিন।